Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন অক্ষর দিয়ে যাদের নাম শুরু অর্থাৎ নামের আদ্যক্ষর নিয়ে আমি আলোচনা করছিলাম। অলরেডি আমি A, S, R, P, M এইসব অক্ষরগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমার আলোচনা B দিয়ে যাদের নামের প্রথম অক্ষর, তাদের স্বভাব চরিত্র, তাদের ভাগ্য, তাদের ভবিষ্যৎ, তারা কেমন প্রকৃতির মানুষ, এইসব নিয়েই কিন্তু আমার আলোচনা এবং তাদের রেমেডি কী রয়েছে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, তাহলে পরিপূর্ণ আলোচনা কিন্তু পাবেন না। ভিডিও শেষে আমি রেমেডি অবশ্যই বলবো। আর এই B হচ্ছে ইংরাজি বর্ণমালার দ্বিতীয় বর্ণ, অর্থাৎ B এর সাথে 2 নাম্বারটি সম্পর্কিত। 2 হচ্ছে চন্দ্রের সংখ্যা। চন্দ্র মানে হচ্ছে ইমোশনাল, সেন্সিটিভ, আর এই চন্দ্র মানে হচ্ছে মন ও মাতার কারক। আর এই B অক্ষরের সাথে যে রাশি যুক্ত সেটি হলো বৃষ রাশি, আর এর সঙ্গে যে নক্ষত্রটি যুক্ত সেটি হলো রোহিণী। রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র, আর বৃষ রাশি মানে হচ্ছে শুক্রের রাশি, অর্থাৎ শুক্র এবং চন্দ্রের প্রভাব কিন্তু এদের ওপর রয়েছে। এরা ধৈর্যশীল, মিশুকে স্বভাবের, এরা কিন্তু ক্রিয়েটিভ পার্সন হয়। অ্যাডজাস্টমেন্টের প্রবলেম কিন্তু হয়, অজানা অচেনা জায়গাতে অ্যাডজাস্ট করতে কিন্তু এদের সমস্যা হয়। এদের মধ্যে যেমন মানবিকতা রয়েছে, তেমন সৌন্দর্যবোধও রয়েছে। এরা কিন্তু হ্যাপিনেস বা লাক্সারির জন্যে খরচ করে, সমাজের জন্য অনেক কিছু করে, কিন্তু আলটিমেট সমাজ থেকে এরা কিন্তু কিছু পায় না, মানসিক আঘাত পায়। পরিবারকে নিয়েই কিন্তু এরা এগিয়ে চলে। এরা একটা বন্ডিংয়ের মধ্যে থাকতে কিন্তু পছন্দ করে, প্রচণ্ড রোমান্টিক হয়, নিজের অনুভূতিগুলো চেপে রাখতে পারেন এরা। এরা একটু ইন্ট্রোভার্ট স্বভাবের হয়, মানে যেগুলো প্রকাশ করেন না, এক্সট্রোভার্ট এক্সট্রাভার্ট কিন্তু নয়। প্রিয়জনের কাছ থেকে এরা উপকার পেতে ভালোবাসে, উপহার পেতে ভালোবাসেন। যে কোনো কাজ ধীরে ধীরে করে। প্রিয়জনের কাছ থেকে যেমন উপকার পেতে ভালোবাসে, উপহার পেতে ভালোবাসে, কোনো কাজ ধীরে ধীরে করে। এদের মনে প্রবল উচ্চাশা থাকে, সবসময় বড় হওয়ার একটা চিন্তা এদের মনে থাকে। জেদ কিন্তু এদের একটু কম থাকে, এরা ইমোশনাল হয়, নিজের ওপর একেবারেই আস্থাশীল নন। এদের সেলফ কনফিডেন্স কিন্তু কম থাকে, কনফিডেন্স লেভেল এদের কম হয়, ঘন ঘন এদের কিন্তু মনের পরিবর্তন হয়, যেহেতু চন্দ্র এদেরকে নিয়ন্ত্রণ করছে। অলস ও কল্পনাপ্রবণ একটু হয়ে থাকেন, সংবেদনশীল, ছোট বড় কথা এদের ওপর কিন্তু প্রভাব বিস্তার করে। ছোট ছোট কথাতেই এরা খুশি হয়, আবার ছোট ছোট কথার জন্যে এদের মনে তিক্ততা চলে আসে। এরা ভুল থেকে শিক্ষা নেয় এবং নিজের সংশোধন করে থাকে। প্রেম করে সাধারণত এরা বিয়ে করে। বাহ্যিক সৌন্দর্য এদের কাছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। টাকাকেও গুরুত্ব দিয়ে থাকে এরা। বি নামের মানুষরা এরা সাহসী হন, ধনী হন। মুডি স্বভাবের কারণে অনেকে এদের অহংকার ভাবেন। নিজের পরিশ্রমের ওপর বিশ্বাস রাখতে কিন্তু এরা ভালোবাসেন। এদের বন্ধুবান্ধব খুব একটা হয় না, খুব কম সংখ্যক বন্ধু থাকে। তবে কোনো বন্ধু থাকলে গভীর সম্পর্ক রাখেন কিন্তু এরা। খুব অস্থির এবং ইমোশনাল এরা, লড়াকু মনোভাবের, সহজে কোনো কিছুতেই হারতে চান না। ভালোবাসার পিপাসু এরা, সামান্য ভালোবাসায় নিজেকে উজাড় করে দিতে পারেন এরা। এই দুই চন্দ্রের সংখ্যা, যার জন্য এরা ইমোশনাল। এরা কেয়ার পেতে, রেসপেক্ট পেতে, মানুষ তার খেয়াল রাখবে, এইগুলো কিন্তু এরা পছন্দ করে। অন্যকে সহজে কিন্তু এরা ট্রাস্ট করতে চায় না, কারণ অন্যকে ট্রাস্ট করে এরা কিন্তু প্রতারণার শিকার হয় এবং এদের অর্থ ক্ষতি হয় বারবার জীবনে। ইনসিকিওর কিন্তু ফিল করে এরা, যেটা করব কি করব না, এরকম একটা চিন্তা এদের মনের মধ্যে কিন্তু কাজ করে। একটু নেগেটিভ চিন্তা ভাবনা কিন্তু এদের মধ্যে থাকে। ঠেলে ঠেলে এদের কিন্তু কাজ করাতে হয়। এদের যদি ভালো মেন্টার থাকে, ভালো শিক্ষাগুরু থাকে, কেউ যদি মোটিভেটার থাকে, কেউ যদি মোটিভেট করার লোক যদি এরা পায়, তাহলে কিন্তু এরা সঠিক ডিসিশান নিয়ে অনেক উঁচুতে কিন্তু এরা পৌঁছাতে পারে। কনফিডেন্স লেভেল কম থাকে, সবাই তার মন জুগিয়ে চলতে পারবে না, এটা এদের বোঝা উচিত। ঝগড়া বিবাদ এরা একদমই পছন্দ করে না। শান্তিপ্রিয়, স্পর্শকাতর, এক জায়গায় বেশি দিন থাকতে পারে না। এরা ভ্রমণপ্রিয় হয় এবং এরা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ডেডিকেটেড হয় এবং পরিবারকে নিয়ে এগিয়ে চলে এবং এরা ইন্ট্রোভার্ট, এক্সট্রাভার্ট কিন্তু খুব একটা হয় না। আর এদের অ্যাডজাস্টমেন্টের প্রবলেম থাকে, যেটা আপনাদেরকে বললাম। আর এদের জন্যে শুভ রত্ন হলো পার্ল বা মুক্তা, বার্মিজ মুক্তা আপনারা ধারণ করতে পারেন, তাহলে আপনাদের মনটা আপনারা কন্ট্রোল রাখতে পারবেন। আপনাদের কল্পনা জগতে আপনারা অনেকটা কল্পনা জগৎ থেকে সরে আসতে পারবেন, বাস্তব জগতে আপনারা মিশে যেতে পারবেন। আর যেটা হলো, আপনাদের প্রতিদিন ওং নমঃ শিবায় এই মন্ত্রটি আপনারা 108 বার পাঠ করুন। আর আপনারা চন্দ্রের বীজ মন্ত্র প্রতিদিন সূর্যাস্তের পর জোড় সংখ্যায় পাঠ করুন, ওং শ্রাম শ্রীম শ্রম সচন্দ্রায় নমঃ। আর শুক্রের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করুন 6 বার সূর্যাস্তের পর, করলে ভালো হয়। ওং দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ। যাই হোক, B দিয়ে যাদের নামের প্রথম অক্ষর তাদের স্বভাব চরিত্র তারা কেমন হন, তাদের ভবিষ্যৎ কেমন হয়, এটা নিয়ে আমি আলোচনা করলাম। আরও এইরকম বিভিন্ন অক্ষর নিয়ে আলোচনা করব। আর আমি হচ্ছে ওয়েল কোয়ালিফাইড অ্যাস্ট্রোলজার। আমি গেট নেট সেট কোয়ালিফাইড, ইঞ্জিনিয়ারিংয়ে পিএইচডি, কম্পিউটার সায়েন্সের আমি অধ্যাপক। আর আমি অন্য অন্য প্রফেশনের মতো এই অ্যাস্ট্রোলজিকে আমি সততার মাধ্যমে এগিয়ে নিয়ে যাচ্ছি। Astrology আমার নেশা পেশা। আমি কোনো মিথ্যা ও ছলচাতুরির প্রশ্রয় এখানে দিইনি। আপনারা হোয়াটসঅ্যাপে একটা question date of birth, time, place দিয়ে আমার কাছে করতে পারেন, আমি আনসার দিয়ে দেবো আপনাদের। তবে একটু ওয়েট করতে হবে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসে আমি কিন্তু রেসপন্স করি, তবে ওয়েট করতে হবে, অনেক মানুষ লাইনে থাকে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। কাউকে নিরাশ করি না, সময় মতো আপনারা আপনাদের আনসার পেয়ে যাবেন। আর আমার থেকে ফুল হরোস্কোপ করে নিতে পারেন 600 টাকা দিয়ে অনলাইনে, আর অফলাইনে 400 টাকা। অন্যান্য অ্যাস্ট্রোলজার যা ভিজিট নেয় তার 5 ভাগের 1 ভাগ ভিজিটে আমি কিন্তু এই সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করি। আর আমি হ্যান্ড রিটেন রিপোর্ট দিই, ডিটেল চার্ট অ্যানালিসিস করে। অন্যান্য অ্যাস্ট্রোলজারের মতো আমি কিন্তু সফটওয়্যার থেকে প্রিন্ট করে রিপোর্ট জেনারেট করি না। আপনাদেরকে কিন্তু ঠকাবো না, আপনারা সততার আশ্রয় এখানে পাবেন। আপনারা যদি সততা চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আর আমার সাথে পরিচয় হলে আপনারা বুঝতে পারবেন কতটা সততার মাধ্যমে এই প্রফেশনকে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি। আমি মাল্টিপল প্রফেশনের সঙ্গে যুক্ত, আমি একজন গীতিকারও, আর আমার গানের চ্যানেল আছে, আমার এই চ্যানেলের সাথে আমার গানের চ্যানেলের লিঙ্ক করা আছে, আপনারা দেখতে পারেন, আমার বায়োডাটা দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, সব B নামের জাতক জাতিকার জীবন সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজ এখানে শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন, এটাই আমার একমাত্র কাম্য।